বেরিয়ে গেল ট্রেনটা আবার নতুন প্যাসেঞ্জারকে নিয়ে। আমরা বেরিয়ে গেছি। ও কাকা একটু আস্তে সুস্তে চালাও, জীবনে অনেক কিছু বাকি আছে। দেখো নিচগুলো কিছু বোঝাই যাচ্ছে না, তুমি কোথা থেকে চালাচ্ছ বুঝতে পারছি না। কি দারুণ টেস্ট। হ্যাঁ, এখন আমরা ঘুম স্টেশন, এটা সব থেকে উচ্চতম রেলওয়ে স্টেশন। মনে করবেন সকালে এরকম করে ঘুম থেকে উঠলেন, আহ এবার কোনো দিকে না তাকাতে পেরে হঠাৎ করে দিকে তাকালেন, আর দেখুন এত সুন্দর একটা শোভা, এত সুন্দর একটা পরিবেশ। ওফ, যেখানে এরকমভাবে খুললেই দেখা যায় এত সুন্দর পাহাড় দার্জিলিং থেকে এবং রুম থেকে, অবশ্যই রুম থেকে। তাহলে তোমাদের কেমন লাগবে বলো দেখি। আর এরকমই একটা রুমে আমরা আছি। উফ, কি নাজারা, মানে মনটা কেড়ে নেয় গো। মানে দেখো, যারা কাজ করেন প্রত্যেকে, যাদেরকেই যারা প্রত্যেকেই কাজ করে, এত কাজের প্রেশার, এত কাজের প্রেশার, সেই কাজের প্রেশার থেকে একটুখানি বেরিয়ে এসে নিজেকে সময় দেওয়া অত্যন্ত দরকার। কারণ আমরা নিজেরাও সবসময় ইনকাম করার চেষ্টা করি নিজে ভালো থাকার জন্য। আর ভালো থাকতে গেলে পাহাড়ে আসতে হবে, ঘুরতে হবে, আনন্দ করতে হবে। আমার হেভি লাগছে ভাই, হেভি লাগছে। সকালবেলাটা কিন্তু জমে যাচ্ছে।
আমি তো উঠে স্নান ফান করে বসে এখানে প্রকৃতির নজর দেখছি, কি সুন্দর।
আহ আহ আহ। আর এই হচ্ছে ব্ল্যাক কফি।
দুধটা একটা নিয়ে
এখন ঘরে বসে বসে বেডের ওপরে ব্ল্যাক কফি খাওয়ার মজাটাই আলাদা।
নেই কোনো পয়েন্ট, কোনো পয়েন্ট
দাদা এটা খাও কি করে দাদা?
এটা তো হচ্ছে ওয়ার্স্ট, মানে মানে সব থেকে বাজে কোয়ালিটির ব্ল্যাক কফি যেটা খাচ্ছ, জলের সঙ্গে জাস্ট গুলিয়ে দিয়েছে। ওরকম করে তো ব্ল্যাক কফি খায় না কেউ।
বললাম একটু ওপরে আসবেন, একটা ব্ল্যাক, একটু ওপরে আসবেন দাদা।
তিন দু তিন ঘন্টা ড্রিপ করতে হবে, বাড়িতে হয়।
মা, এই যে মালিকের সামনে এই যে কথা বলছো, এখন যদি আমাদের ঘর থেকে বের করে দেয়।
মালিকের দায়িত্ব নয় তো ভালো ব্ল্যাক কফি তোমায় খাওয়ানো। এইরকম কফি সব হোটেলে বেসিক খাওয়ানো হয়। কিন্তু তুমি যদি কফির কথা বললে, ও ভিডিওতে বলছি না, না আর জ্ঞান দেবো না।
হ্যাঁ বলছে আর জ্ঞান দেবে, আর জ্ঞান দেবে না। ও দাদা, দাদা তুমি কি পাগল হয়ে গেছো দাদা?
হ্যাঁ বলেন।
এত খাবার দাদা, এ মেস করেছে, মানে বারোশো টাকার মেনুটাতে এত কিছু খাবার রয়েছে সকাল সকাল।
না খান না স্যার, কি আছে আমাদের মেনুতে তো। একদম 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 পুরো ভরে আছে। হ্যাঁ
মানে এখানে ডিম টোস্ট, বাটার টোস্টও দেয়,
হ্যাঁ, বাটার টোস্ট আসতেছে, বানাচ্ছে বাটার টোস্ট, ওটাও নিয়ে আসছি।
আসতেছে। এদিকে আবার আলুর পরোটা, ওদিকে পুরি সবজি।
হ্যাঁ, বাটার টোস্ট আছে, এগ পোচ আছে।
আর কি চাই দাদা? লাভ you দাদা, চলে আসো, ওটাও নিয়ে আসো দেখি।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে ব্রেড বাটার, তাই তো স্যার?
হ্যাঁ, ব্রেড বাটার আছে, ব্রেড জাম আছে।
ওকে, ব্রেড জ্যাম আছে, এগ বয়েলড আছে, এগ মানে ডিম ব্রেড অমলেটও রয়েছে, পরোটা রয়েছে, আলুর পরোটা, লুচি, এতগুলো মেনু আছে।
হ্যাঁ, এগ বয়েল, ব্রেড অমলেট। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে আপনাদের অপশান।
যে যেটা পারবে বা হ্যাঁ যে যেটা পারবে বা খেতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানে খেতে পারে, হ্যাঁ ওটাই।
খুব সুন্দর কিন্তু। তোমাদের হোটেলটার নাম একটু বলো তো সবাইকে।
আমাদের হোটেল হয়ে গেল দার্জিলিং রয়্যাল সারাভা।
রয়্যাল সারাভা।
হ্যাঁ,
ওই যে ওদের হোটেল হয়ে গেল দার্জিলিং রয়্যাল সারাভা। নাম্বারটা আমি কমেন্ট সেকশনে ফার্স্টে দিয়ে দিচ্ছি, পিন করে দিচ্ছি, তোমরা কমেন্ট করে যারা যারা ভাবছো দার্জিলিং আসবে, এত সুন্দর একটা নাজারা পাবে, ঘরে বসে বসে এনজয় করতে পারবে, তারা এইসব খেতে পারবে।
একদম।
অনেক খাবার আছে, তার মধ্যে আমি তো ভাই একটা ব্রেড ইয়ে নিয়েছি, একটা পরোটা নিয়েছি। ডিমটা আবার দেশি নাকি তোমাদের এখানে ডিম?
দেশি তো মানে এটা কয়লার, কয়লার যেটা, হ্যাঁ ওটা।
কয়লার? ব্রয়লার না, কয়লার ডিম।
হ্যাঁ।
কয়লার ডিম ইউজ করা হয় ভাই সাব। ডিম একটা খেয়ে ট্রাই করা যেতেই পারে।
হুম।
ফার্স্ট টাইম খাবো কয়লার ডিম। কত খাবার বল, আমরা ভাবছি কোনটা খাবো, আমরা নিজেরা চয়েস করে নিলাম কি ভাই।
সেটাই।
হ্যাঁ, আবার
আর কয়লার ডিম জীবনে খেয়েছিস?
না।
আমি কিন্তু খাইনি। তা দীপদা কি খাচ্ছ সকালবেলা?
ব্রেড বাটার।
সে এখন ওই ওরকম ফুড ব্লগারদের মতন হয়ে গেলাম, দেখছি নুন দিচ্ছে, তাও বলছি দিদি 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 কি দিচ্ছে, দিদি দিদি কি কি দিলেন এটা?
যে কি খাচ্ছ?
দেখছি মাছ ভাজছে, দিদি এটা কি করছেন কি করছেন? আমি এরকম ভাবে দেখছি।
তুমি কি খেলে? তুমি কি খেলে?
আমি খেলাম হচ্ছে একটা হাফের হাফ পরোটা, আলুর পরোটা। কারণ এখানে আলুর পরোটা বলো, জ্যাম পাউরুটি বলো, বাটার ডিম টোস্ট যেটা ডিমের পোচ বলো, বা ফুলকো ফুলকো লুচি বলো, সবটাই রয়েছে ওই বারোশো টাকা প্যাক।
কেমন খেলে?
দারুণ, বারোশো টাকা প্যাকেজিংয়ের মধ্যে, মানে তোমরা যেটা চাও সেটা পাবে। আমার ভালো লাগলো ভাই।
না অল্টারনেট?
অল্টারনেট, তুমি যেটা চাও।
ওরা বলছিল বোধহয় ম্যাগিও দেয়, বাট
ম্যাগি আজকে আমি ম্যাগিটা আজকে, হ্যাঁ অল্টারনেট, সবই অল্টারনেট।
না, ম্যাগিটা অল্টারনেট ছিল কি?
তুমি এটা না হলে ওটা, ওটা না হলে সেটা। কিন্তু কত রকম মেনু আছে তুমি ভাবো না। বারোশো টাকার মানুষের দার্জিলিংয়ে আর কি চাইবে? তিন বেলা খাবার দাবার দিয়ে, আর সন্ধ্যেবেলায় চা বিস্কুটও দেয়, কিন্তু এটা এটা আমরা দেখাইনি।
তাছাড়া ঘরের মধ্যে পট তো দেওয়া যায়, চাইলে নিজে করে নিতে পারে।
হ্যাঁ পট দেওয়া আছে, চা করেও নিতে পারে, হ্যাঁ এটা কিন্তু ঠিক। তবে এই যে খাওয়ার মজা, এই যে ডিমের পোচ বলো আর যাই বলো, এই পাহাড়ের সামনে বসে বসে খাও, জম্পেস করে জীবনের মজা লোটো। আর এই মানুষটাকে দেখে আমি শিখেছি বা বুঝেছি, জীবনে শুধু আর্নিং করলে হবে না, ঘুরতে যাও, তাই না? শুধু ঘুর, আমরা ঘুরতে যাচ্ছি নতুন এক নতুন নতুন কোনো জায়গায়, মানে এমন এক জায়গা হয়তো ইন্ডিয়ার বাইরে, তাই তো?
ঘুরতে যাবো তো আমরা নতুন কোনো একটা জায়গায় হয়তো যাবো, হয়তো কি আমরা মনে হয় শিওর যাবো, আশা করা যায়।
হ্যাঁ, ব্রেকফাস্টটা করে এলাম, পেটটাও ভরে গেছে, কিন্তু তোমার মুখটা ভালো গ্লো করছে।
হ্যাঁ গ্লো করবে না গুরু, কি লাগেছে তুই দেখলি।
হ্যাঁ হ্যাঁ একদম।
তোমরা সবাই, ওদেরকেও তো দেখাই, তোমরা একটু দেখে নাও।
হ্যাঁ দেখো।
আরে দার্জিলিংয়ে আছি যে, সকাল সকাল উঠে পাহাড় দেখবো না হয় নাকি, তাই পাহাড় দেখলাম। আহা হা, কি দারুণ পাহাড়। তারপরে এই পাপায়া চন্দন ফ্রেশ ওয়াশটা নিয়ে একদম মুখে একটু ফ্রেশ ওয়াশ করে নিলাম, একদম ফ্রেশ লাগছিল, বিশ্বাস করো এত সুন্দর ফ্রেশ ওয়াশটা, একদম হেভি লাগছিল। যাই হোক, আর তারপরেই স্নান করে উঠলাম, একটু দে পাপায়া চন্দন গ্লো সিরামটা।
ও যেটা ট্যান দূর করে আর গ্লো করে, যেটা তুমি মাখো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দিতে দিতে।
কেন
এটা ইউজ করার মানে আর কিছু না। এবার মেয়েরাও দেখবে আর ট্যানও পড়বে না, গ্লো করবে।
তোমাকে তো মেয়েরা এমনিই দেখে,
কোথায় দেখে মেয়েরা আমাকে? এই বদনে কি মেয়েরা আমার দিকে তাকায়?
এসব কি ফালতু কথাবার্তা, এমনিই মেয়ে দেখে।
এই রে ভাই, জীবনে কেউ নেই। এবার একটু ওয়েট করে নি।
আরে ও দাদা, সানস্ক্রিনটা কে লাগাবে?
কি হলো?
এসপিএফ সিক্সটি টু তো
সিক্সটি লোশনটা, আরে ভুলে গেছি।
দার্জিলিং এসে সব ভুলে যাওয়া হচ্ছে না।
সূর্য মামা আমাদের যা তাপ দেয় আর যা ট্যান ফেলে, সেই থেকে বাঁচতে গেলে সানস্ক্রিন তো ইউজ করতেই হবে। আর তার জন্যই অরিসের সিক্সটি এফ লোশনটা ইউজ করছিলাম আমি।
না, সানস্ক্রিন যখন লাগালে তাহলে স্কিনের জন্য ময়শ্চারাইজারটা লাগিয়ে নাও।
ঠিকই বলেছিস ভাই, অরিসের এই glow secret moisturiser S P F thirty এটা লাগাতেই হবে। যা মানে দার্জিলিংয়ে এসছি, একটু তো শুষ্ক হচ্ছে ঠান্ডাতে, একটু ময়শ্চারাইজার না লাগালে হয় নাকি? এবার গন্ধও বেরোবে আর মেয়েরাও কাছে চলে আসবে আর সুন্দর দেখতেও লাগবে। আর যতটুকু দেখা যাবে ততটুকু লাগিয়ে নেবো একদম কুচি করে, আর দেখা যাচ্ছে না ব্যাস। আর হ্যাঁ, পাপায়া চন্দন গ্লো সিরামটা কিন্তু আমি দিনে তিনবার লাগাই। যখন বেরোই তখন একবার, বাড়িতে এসে মুখ চোখ ধুয়ে আর একবার, আর রাত্রে শোয়ার আগে লাগিয়ে কিন্তু রাখলে গ্লোটা কচি করে মেনটেন হবে। মেয়ে ছেলে দুজনেই ইউজ করতে পারে কচি করে। আমরা এমনি হাঁটতে পারছি না এই রাস্তা দিয়ে, উনি আবার সিলিন্ডার নিয়ে হাঁটছে। কি কি ব্যাপার ভাই, হ্যাঁ
কি বলবো আর, এটা ইচ্ছে করে
আলাদাই ব্যাপার, চাপ আছে জীবন এত সোজা নয়। আমরা বেরোই গেছি। কারণ এখানে ষোলো আনা বাঙালি রেস্টুরেন্টও আছে, যারা বাঙালি খাবার খায়। এছাড়া অনেক কিছু আছে। নর্থ ইন্ডিয়ান ফুড দেখলাম, এখন কেভিন্ডার্সের দিকে যাবো ভাবছি। চলো দীপদার আসছে, আসুক, আমরা যাই। কেভিন্ডার্সে এলাম বটে, কিন্তু কি হলো
বন্ধ, বৃহস্পতিবার আজকে বন্ধ থাকে।
এগুলো কে জানবে? এদের বিজনেস করার ইচ্ছা নেই। এত লোক আসছে ঘুরে যাচ্ছে, একাঙ্ক বন্ধ করে রাখে। এই যে ডগিগুলো যাতে খেতে পারে, দোকানে খাবারের দোকানের সামনে এরকম খাবার রাখা হয়েছে, দুধ, বিস্কুট, এমন একটা ব্যাপার আলাদাই। সবাই খাচ্ছে এখানে এই আইসক্রিমটা, সবার হাতে দেখতে পাচ্ছি, তাই ভাবলাম আমরাও একটু আইসক্রিম খাই। চলো খাওয়া যাক। দেখো এখানে কিন্তু এই শীতের মতন আইসক্রিমটা চলে, হ্যাঁ আলাদাই ব্যাপার স্যাপার। দেখো কি দারুণ টেস্ট, হ্যাঁ
বললাম তো এখানকার মনে হয়
অন্যরকম টেস্ট,
আর ফ্রুট ভর্তি।
ফাটাফাটি ব্যাপার। এ দেখো আর একটা দোকানের সামনেও দিয়েছে খাবার, এটা খুব সুন্দর লাগলো, খুব ভালো। আর এই আইসক্রিমটা আরো ভালো। এবার আমরা ঘুম স্টেশনের উদ্দেশ্যে যাব, চলো আর কোথায় কোথায় ঘোরা যায় দেখাচ্ছি।
ও কাকা একটু আস্তে সুস্তে চালাও, জীবনে অনেক কিছু বাকি আছে। দেখো নিচগুলো কিছু বোঝাই যাচ্ছে না, তুমি কোথা থেকে চালাচ্ছ বুঝতে পারছি না।
इधर का लोग ऐसे ही ऐसा
অনেক কিছু খাওয়া বাকি আছে তো জীবনে কাকা, এটা বুঝতে পারছি না কিন্তু। রোহন দা কি কাকে তুমি নিয়ে এসছো আমি বুঝতে পারছি না।
ना, इधर का जो लोग है ना,
চাপে তুমিও রয়েছো, আর যারা গাড়ি চালাতে পারে তারা তো আরো বেশি চাপে থাকে।
इधर इधर का लोग जो है, जो आने वाला है, जो उधर सेपेगा चापेगा उधर में जो।
দেখো কি সুন্দর আসছে ট্রেনটা, আরে লাভলি, কি সুন্দর। কয়লা দিচ্ছে না, কয়লা হেভি লাগছে কিন্তু, দারুণ। বাতাসিয়া লুপে ঢুকলাম, পার হেড পঞ্চাশ টাকা করে। এই হচ্ছে ব্যাপার, গেট নাম, গেট এন্ট্রি। ট্রেনটার সামনে এখান থেকেই কিন্তু বেসিক্যালি কয়লাগুলো দোকানো হয়। দেখো কি সুন্দর, বাবা এই জায়গাটা কিন্তু বেশ দারুণ। দেখো কার্গিল যুদ্ধের অনার,
দাঁড়াও, হয়নি হয়নি, দাঁড়াও।
হয়নি তো মেরে গেছে, যাচ্ছে না,
এই মুভমেন্টটা করা বেসিক্যালি কার্গিল বিজয় দিবস। তো বেরিয়ে গেল ট্রেনটা আবার নতুন প্যাসেঞ্জারকে নিয়ে। এখন আমরা ঘুম স্টেশন, এটা সব থেকে উচ্চতম রেলওয়ে স্টেশন আমাদের ওই পুরো ওয়ার্ল্ডে নাকি?
ওয়ার্ল্ডে ওটা
ওয়ার্ল্ডের। দেখো সাধারণ, ওখানে আবার শ্যুটও চলছে, বিশাল ব্যাপার স্যাপার। হেভি একটা জায়গা, দারুণ একটা পরিবেশ, অসাধারণ। আরও ভালো লাগছে, এখানে খাবারও আছে দেখছি, ফুড ট্র্যাক রয়েছে। ওয়াও, কখনো কখনো একটু ঘোরা দরকার আর একটু আলাদা হওয়া দরকার। দেখো কি সুন্দর একটা পরিবেশ, আহা জমজমাট কিন্তু অপূর্ব।
হ্যাঁ বলছি, তোমার ইউটিউবের মতো কি এখানেও টোয়েন্টি ফোর আওয়ার চ্যানেল ঘুম স্টেশনে
আওয়ার্স করবো নাকি? এই টোয়েন্টি ফোর আওয়ার চ্যালেঞ্জের মতন এখানে খাবার নেই। গ্লেনারিসে এসে এরকম করে খাবার নেওয়া যায় নাকি?
সে তো সিলেকশন তো নিজের উপরে ডিপেন্ড করে,
নিজের উপর সিলেকশন? আরে লাভলি কিন্তু। হ্যাঁ
সিস্টেম?
বিশেষ করে অ্যাপেল মাফিনটা খুব ভালো, মানে আমার ভালো লাগে আর কি।
আচ্ছা এরকম ব্যাপার।
তারপরে এই যে ব্লুবেরি ড্যানিশটাও ভালো, মানে mostly sweet item. Sweet item. I think ওইদিকে অন্য আইটেমও রয়েছে।